কৈ মাছে যতই তুমি মশলা যাও দাও না কেন স্বাদ হয় না, আর এই দেশি কৈ মাছের ঝোলে খুব তরকারির স্বাদ হয় ভালো। তেল দিয়েছি, তেলটা আমার হয়ে গেছে। আমি একটা একটা করে মাছ ভেজে নেব। মাছ ফাটলে কাঁচা সর্ষের তেল একটু মাখিয়ে নিলে আর ফাটবে না মাছগুলো। আর নাহলে কড়াই দিয়ে কড়াই মাছগুলো দিয়ে এপিট ওপিট করে দিয়ে দিলে আর ফাটবে না। আলু কেটে রেখে দিয়েছি, একটু সামান্য হলুদ মাখিয়ে নেব। ওই মাছ ভাজার তেলে আমি ভেজে নেব আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আস্ত জিরে, দুটো তেজপাতা, টমেটোটা, বাটাটা দিলাম, এক চামচ আদা বাটা, চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো, একটু জল দেব, দিয়ে দেব। মশলাটা একটু মশলার জলটা দিয়ে দিলাম। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ভালোভাবে তেলটা ছেড়ে দিলে জল, কুসুম গরম জল করে রেখেছি, দিয়ে মশলার গন্ধটা চলে গেছে। এবার আমি কুসুম গরম জল দিয়ে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম।